কি আপনাদের বাসায় এখনও ডিশের লাইন ইউজ করতেছেন? আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা নিয়ে আসছি T X nine Pro Max voice control Android T V box. আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের কোম্পানি নিয়ে আসছে এই অ্যান্ড্রয়েড বক্সটি। এই বক্সের মাধ্যমে কিন্তু সকল দেশের টিভি চ্যানেলগুলো দেখা যায়। আপনারা আপডেট যুগে এসে কিন্তু এখনও ডিশের লাইন ইউজ করতেছেন বাসায়, তাদেরকে বলবো ডিশের লাইনটা কেটে দিয়ে আমাদের কাছ থেকে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা কিনবেন। কেনার ফলে কিন্তু তিন হাজার প্লাস ডিশের চ্যানেল দেখতে পারবেন একদম ফুল এইচডিতে। T X nine Pro Max voice control Android T V box, এখানে দেখেন Netflix, YouTube, Trophy, Google Play Store, এছাড়াও কিন্তু ভয়েস কন্ট্রোল আছে। ইউটিউবে আপনার ভয়েসের মাধ্যমে যে কোনো কন্টেন্ট ভিডিও দেখতে পারবেন, যে কোনো নাটক দেখতে পারবেন, যে কোনো মুভি দেখতে পারবেন। সাথে তিন হাজার প্লাস ডিশ চ্যানেল দেখার সুবিধা আছে। এই বক্সটির রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, অফার প্রাইসে মাত্র তেইশশো টাকা। এই অফারটি নিতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চলে আসবেন। আপনারা যদি আমার কাছ থেকে এই বক্সটি কেনেন, আপনাদের বাসার non smart T V, basic T V, L E D T V, computer মনিটরকে এক মিনিটের মধ্যে বেসিক টিভি থেকে অ্যান্ড্রয়েড টিভিতে পরিবর্তন পরিবর্তন করবে। এবং আপনাদের বাসায় যে আগেকার দিনে বাক্স টিভি আছে, সেই বাক্স টিভিতেও কিন্তু আমাদের এই অ্যান্ড্রয়েড বক্সটি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে T X nine Pro Max voice control, authentic একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। অফিসিয়ালভাবে এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা যদি আপনারা নেন অবশ্যই জিতবেন। অবশ্যই এটা আপনারা বাজারে কম্পেয়ার করবেন, আমাদেরটাও দেখবেন, দেখে কম্পেয়ার করে কিন্তু আপনারা কিনবেন। মাত্র তেইশশো টাকা হলে ভয়েস কন্ট্রোল এই টিভি বক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বক্সের মূল টাকা থেকেও আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না। শুধু কুরিয়ারের যে খরচ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সেটা আমাদের বিকাশ বা নগদে দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সরাসরি সিমে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।